আমাদের তরুণ রাকিবুল হাসান সালাফি, আলহামদুলিল্লাহ, জামালপুর থেকে, শেরপুর থেকে প্রত্যেকটা মাহফিল আমাদের যেখানে হোক এই ছেলে আসে এবং শুব্বানের অত্যন্ত সক্রিয় কর্মী, আলহামদুলিল্লাহ। এই যে দেখো আজকে ছবি নিল, ছড়িয়ে দেবে। এইভাবে আমরা শুব্বান চাই। শুব্বান নেতা এবং জামালপুরের কৃতি সন্তান, বিশিষ্ট বাগ্মী রাকিবুল হাসান সালাফি আমাদের অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত কর্মঠ, অত্যন্ত উদ্যোগী এবং তরুণদের জন্য অত্যন্ত সে একটা ডাইনামিক নেতৃত্ব দিয়ে থাকে, আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের তরুণ, আমাদের রাকিবুল হাসান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাফি, সর্বত্র কিন্তু সর্বদা অ্যালার্ট, আলহামদুলিল্লাহ। তো এরকম আমাদের শুব্বান কর্মী।
তরুণ রাকিবুল ইসলাম শুব্বানের ছেলেটা, আলহামদুলিল্লাহ, সুন্দর আলোচনা, গঠনতন্ত্র নিয়ে শুরু করে আজকে জমিয়তের বিরুদ্ধে অপপ্রচার, অভিযোগ, বিভিন্ন ভিত্তিহীন সবগুলো যেভাবে দালিলিক খণ্ডন করেছে এই ছেলে, আলহামদুলিল্লাহ। আমরা আশাবাদী যে আমাদের ছেলেরা অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।